আসসালামু আলাইকুম। অবশেষে প্রাইমারি সহকারী শিক্ষকের দশ হাজার দুশত উনিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নিব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। তো পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, পদের সংখ্যা হচ্ছে দশ হাজার দুশত উনিশটি। বেতন দেওয়া হবে কিন্তু তেরোতম গ্রেডে, অর্থাৎ এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। তো বয়স থাকতে হবে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একুশ থেকে বত্রিশ বছর, অর্থাৎ যাদের বয়স তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তো সহকারী শিক্ষকে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অনার্স বা ডিগ্রি পাস, অবশ্যই সিজিপিএ লাগবে টু পয়েন্ট ফাইভ জিরো। এছাড়া বলা হচ্ছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। তো প্রাইমারি সহকারী শিক্ষকে আবেদন করতে হবে আপনাদেরকে অনলাইনে। তো অনলাইনে আবেদনের সময় শুরু হবে আট নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা তিরিশ মিনিট থেকে এবং আবেদনের সময় শেষ হবে একুশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটায়। তো আপনাদেরকে যে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে সেটা হচ্ছে D P E dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার চাইলে অনলাইনে আবেদন করতে পারেন, অথবা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ একশত বারো টাকা মোট পেমেন্ট করা লাগবে এবং কীভাবে পেমেন্ট করবেন এখানে দেওয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। তো যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে মৌখিক পরীক্ষার সময় কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে। তো যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার জন্য ক থেকে বর্গীয় জ পর্যন্ত সকল কাগজপত্র আপনাদেরকে নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।